আপনি যদি বাংলাদেশি হন, তাহলে কোনো না কোনো দিন বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে আগ্রহী হয়েছেন। সেনাবাহিনী চাকরি পেতে অনেক যোগ্যতার প্রয়োজন। শিক্ষাগত যোগ্যতা, দেশবিরোধী কোনো কর্মকাণ্ডে লিপ্ত কিনা, ভালো মনের মানুষ হতে হবে, ভালো আচরণ করতে হবে, ভালো বডি ফিগার, শরীরের ফিটনেস, উচ্চতা, শরীরে বড় কোনো কাটা দাগ আছে কিনা ইত্যাদি। ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে কতটুকু লম্বা হতে হবে, আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর মাপ মূলত শারীরিক গঠন এবং অন্যান্য কিছু যোগ্যতার উপর ভিত্তি করে নির্ধারিত হয়। পুরুষ প্রার্থীদের জন্য সাধারণত উচ্চতা কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি, ওজন কমপক্ষে 49 কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি হতে হয়। এছাড়া কিছু ক্ষেত্রে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য এই নিয়ম কিছুটা শিথিল করা হয়। শারীরিক মাপের পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম এসএসসি ও এইচএসসি পাস, প্রশিক্ষণ ও অন্যান্য প্রাসঙ্গিক যোগ্যতাও সেনাবাহিনীর জন্য।